নমস্কার, দেখছি রিপাবলিক বাংলা, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি sojasuji swarnali. বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। মার্চের ৮ তারিখ আন্তর্জাতিক নারী দিবস। নারীর অধিকার, নারীর স্বাধীনতা, নারীর মর্যাদা, নারীর ক্ষমতায়ন আরও একবার মনে করিয়ে দেওয়ার দিন। মনে করানোর দিন যে মহিষাসুর থাকলে একটা দুর্গাও আছে। এই বাংলায় বীর মায়ের মাটি, বীর বোনের মাটি, মাতঙ্গিনী থেকে শুরু করে ভগিনী নিবেদিতা, এই মাটিতেই এখন মহিলা মুখ্যমন্ত্রীও। বাংলার মানুষ ক্ষমতায় বসিয়েছেন তাকে, কিন্তু মহিলা শাসিত মুখ্যমন্ত্রীর রাজত্বে এক যুগ পর কেমন আছেন বাংলার মায়েরা যদি প্রশ্ন করি, কেমন আছে পার্ক স্ট্রিট যদি প্রশ্ন করি, কেমন আছে কামদুনি, কেমন আছে মালদা, কেমন আছে বসিরহাট, কেমন আছে কালিয়াগঞ্জ, কেমন আছে ময়নাগুড়ি যদি প্রশ্ন করি, তাহলে উত্তর পাওয়া যাবে না। কারণ উত্তরটা কোনো একদিনের জন্য কোথাও তুলে রাখা হয় না। ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হতেই পারে, এই একটা দিন সবাই ঘটা করে ফুল টুল নিয়ে সেলিব্রেশন করতেই পারেন, মহিলাদের দেখে চকলেট গিফট করা যেতেই পারে। তার আগের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সপারিষদ রাস্তায়, শহর কলকাতার রাস্তায় হাঁটতেই পারেন। কিন্তু ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের কোনো ছিটে ফোটা প্রভাব পড়ে না sandeshkhali, কাকদ্বীপ, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, মেদিনীপুর, সেখানকার মা বোনেদের জীবনে কোনো প্রভাব পড়ে না। প্রভাব পড়েছিল গত বছর ৮ই মার্চ কি হয়েছিল? খোঁজ নিতে গেছেন কখনো? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নিতে গেছেন যে গত বছর ৮ই মার্চের দিন সন্দেশখালীর নির্দিষ্ট কোনো গ্রামে কোনো বাড়ির মহিলাকে পিঠে বানাবার জন্য ডেকে পাঠানো হয়েছিল কিনা? আমি নিজে কথা বলেছি এমন এক মহিলার সঙ্গে যিনি আমাকে জানিয়েছেন যে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে, মধ্যরাতে ডেকে নিয়ে গিয়ে তার শারীরিক নির্যাতন চলতো, শোষণ চলতো। কখনো একজন থাকতো, কখনো দুজন, কখনো বা তিনজন, কখনো বা এমন কেউ কেউ যাকে কখনো তিনি দেখেননি। নিজের কানে শুনে এসছি, নিজের চোখে দেখে এসেছি এবং সেই বক্তব্য তুলে ধরেছি। সেই মহিলার কাছে ৮ই মার্চের কোনো ভ্যালু ছিল কি?
এর আগের কত কত 8ই মার্চ তাকে কেউ গোলাপ ফুল বা চকলেট দিতে গিয়েছিল কি? তার জন্য কেউ রাস্তায় হাঁটতে নেমেছিল কি? তাহলে এখন হঠাৎ করে একটা দিন নিয়ে বিপ্লব বিদ্রোহ করে কোনো মানে নেই। আমাদের রাজ্যে কোনো 8ই মার্চের কোনো গুরুত্ব নেই, কোনো নারী দিবসের কোনো গুরুত্ব নেই। যদি নারীদের সম্মান না থাকে কোনো নারী দিবসেরও কোনো গুরুত্ব থাকবে না। আর সেখানে রোজ রোজ যুদ্ধ হবে, রোজ রোজ সংগ্রাম হবে। যদি সম্মান থাকে তাহলে বছরের সব দিন 8ই মার্চ, যদি সম্মান না থাকে তাহলে 8ই মার্চের কোনো ভ্যালু নেই। sandeshkhali দিয়ে শুরু করলাম কারণ সাম্প্রতিক সময় sandeshkhali দেখিয়ে দিয়েছে যে শুধুমাত্র মহিলাদের সম্মানের জন্য কয়েকটা স্ত্রী, কয়েকটা সাথী, কয়েকটা ভান্ডার ঘোষণা করলেই কিছু হয় না। যদিও এই রাজ্যে sandeshkhali দেখালে অনেক আগে ভিন রাজ্য দেখিয়ে দিয়েছে, গোয়া দেখিয়ে দিয়েছে, ত্রিপুরা দেখিয়ে দিয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেস ঝুলি ভর্তি করে করে ঝুড়িতে করে ফেরি করতে করতে গিয়েছিল, ডিএ চাই গো, লক্ষ্মীর ভান্ডার চাই গো, এই চাই গো, এই চাই গো, একটা কিনলে একটা ফ্রি, 500 নয় 5000 ফ্রি। এই এত ফ্রি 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 করেও শেষ পর্যন্ত জামানত বাজেয়াপ্ত হওয়ার মতো অবস্থা করে তারা ফিরে চলে এসেছে, ব্যাক টু প্যাভিলিয়ন পশ্চিমবঙ্গে। ত্রিপুরা হয়নি, গোয়া হয়নি, শুধু অনেক স্বপ্ন ফেরি করা হয়েছে। কিন্তু বাংলা নিজের মেয়েকে বিশ্বাস করেছিল, কোনো 8ই মার্চ দেখে নয়, আন্তর্জাতিক নারী দিবস টিবস দেখে নয়, নিজের ঘরের মেয়ে, বাংলার নিজের মেয়ে, যে বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সেই মেয়েকে ভালোবেসে সম্মানের সঙ্গে তাকে ক্ষমতায় বসিয়েছিল বাংলার আরো বাকি মেয়েরা, মায়েরা, দিদিরা, বোনেরা। তারা প্রশ্ন করা শুরু করেছেন এবার। তারা বলছেন যে আর শ্রী সাথী ভান্ডার দিয়ে লাভ নেই, চাই যোগ্য সম্মান, চাই সুরক্ষা, চাই কাজের নিরাপত্তা, নিশ্চয়তা। সেই মেয়েটিও বলছে, যার বাড়ি sandeshkhali নয়, যার বাড়ি হয়তো অন্য কোনো জায়গায়, কাজের জন্য দূর দূরান্ত থেকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা ট্রেনে জার্নি করে এসে এই কলকাতার ধর্মতলায় বসে থেকেছে, দিনের পর দিন চাকরি চেয়েছে। সেই মেয়েটিও বলছে আমাদের জীবনে কোনো 8ই মার্চ নেই দিদি, আমাদের জীবনে সব থেকে বড় অভিশাপ বোধ হয় যে আমরা পশ্চিমবঙ্গের মেয়ে এবং আমাদের কোনো কিছুর কোনো ভ্যালু নেই, সাধারণ মেয়ে হলে কোনো ভ্যালু থাকবে না। হ্যাঁ, আপনি যদি স্টার হতে পারেন, যদি সেলিব্রিটি হতে পারেন, তাহলে আপনি 144কে 174 বলেও পার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কিন্তু প্রশ্ন এটাই, যাদের প্রত্যেক মুহূর্তে যাদের হাজার হাজার প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে শাসক দলকে, যারা ভিন রাজ্য নিয়ে কখনো উন্নাও, কখনো হাতরাস, কখনো মণিপুর, কখনো গুজরাট, কখনো মধ্যপ্রদেশ, বিভিন্ন ট্যুরিজমে বিশ্বাসী তারা, কখনো কখনো দেশের সীমানা ছাড়িয়ে Russia, Ukraine, Palestine, Hamas, Israel পর্যন্ত চলে যান যারা, তারা নিজের বাড়ির মেয়েদের সঙ্গে ঘটে চলা অত্যাচার অনাচার স্বীকার পর্যন্ত করতে তাদের সমস্যা হয়। অন্য রাজ্যে অপরাধ হচ্ছে 100 বার প্রতিবাদ করা উচিত, 100 বার করা উচিত। যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যদি নারীর অধিকার খর্ব হয়, সম্মান ভুলুণ্ঠিত হয়, প্রতিবাদ করা উচিত, ঠিক। কিন্তু নিজের রাজ্যে হলে সবটাই হচ্ছে ভুয়ো, সাজানো। কিন্তু অথচ এরা সবাই 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করবেন, ফুল টুল দেবেন, গোলাপ টোলাপ দেবেন, রাস্তায় হাঁটবেন, চকলেট টকলেট দেবেন, একটা বিশাল সেলিব্রেশন হবে। অথচ নিজের রাজ্যের ন্যূনতম ঘটনাও অ্যাড্রেস করতে ভয় পাবেন। কখনো সাজানো ঘটনা, কখনো ছোট ঘটনা, কখনো সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা, কখনো ষড়যন্ত্র, কখনো নাকি প্রেগনেন্ট থাকারও তত্ত্ব। বলতেও লজ্জা হয়, কিন্তু আনফর্চুনেটলি বলতে হবে। আজকে যারা sojasuji swarnali দেখছেন তাদের জন্য জানিয়ে রাখি, আমার জীবনে কোনো 8ই মার্চের গুরুত্ব নেই। আন্তর্জাতিক নারী দিবসের কোনো গুরুত্ব এই বাংলার কোনো মেয়ের কাছে থাকার কথা নয়। যদি সম্মান থাকে সারা বছর থাকবে, আর যদি না থাকে তাহলে 8ই মার্চ একদিন ঢাকঢোল পিটিয়ে নারী দিবস নারী দিবস সেলিব্রেট করে কোনো লাভ হবে না। কেন বলছি লাভ হবে না, সেই লাভ ক্ষতির হিসেব দেওয়ার আগে, আজকের ডিবেট শুরু করার আগে বেশ কিছু বক্তব্য শোনাবো আপনাদেরকে। হাজার হাজার মহিলা যে অভিযোগগুলো করেছিলেন এবং বারবার যারা 8ই মার্চ নারী দিবস সেলিব্রেট করেন, রাস্তায় হাঁটেন, প্রত্যেক ক্ষেত্রে তাদের দলের তরফ থেকে কিভাবে কোথাও সেগুলোর পাল্টা যুক্তি দেওয়া হয়েছে, সুন্দর সুন্দর যুক্তি, সেগুলো দিয়ে শুরু করা যাক আজকের sojasuji swarnali. শুরু করি, আপনারা শুনুন, আমিও শুনি আরো একবার, আর তারপর প্রশ্ন তুলব যে তাহলে এই রাজ্যের শাসক দলের মুখে নারী নিরাপত্তা, নারী সুরক্ষা, এই রাজ্য, ওই রাজ্য, সেই রাজ্য, এদেশ, বেদেশ, বিদেশ, এই সব কিছু আদৌ মানায় কি? শুনুন।
স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
আজকে আর ঘুমটার দরকার আছে? আর মুখ ঢাকার দরকার আছে? কাপড় দিয়ে আজকে আর মুখ ঢাকার দরকার আছে?
বেরিয়ে দিদিকে এটাই আমরা বার্তা দিতে চাই যে দিদি, আমরা স্থানীয়, আমরা গ্রামবাসী, আমরা আমাদের ভয়েতে এতদিন মুখ ঢাকা দিয়ে রেখেছিলাম, আমরা বহিরাগত নই, আমরা নায়িকা নই, এটাই দিদিকে জানাতে চাই।
অসাধারণ। আমরা নায়িকা নই। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছেন কিনা, সন্দেশখালীর মায়েরা বোনেরা বলছেন তারা কোনো অ্যাক্টিং করেনি, তারা কোনো সিরিয়াল অ্যাক্টিং করেনি, কোনো স্ক্রিপ্ট অ্যাক্টিং করেনি, স্ক্রিপ্ট নিয়ে এরা কেউ নায়িকা নয়।
বহিরাগত সবকিছু যখন আমাদের কালিমার যখন আমাদের গায়ে নেমেছে বা লেপেছে, যতক্ষণ এটা শেষ হচ্ছে ততক্ষণ আমরা মারা যারা আছি, মেয়েরা যারা আছি, এ আমরা লড়বই।
আমি আপনাদের বলি, যারা লক্ষ্মীর ভাণ্ডার পান, যারা 500 টাকা করে পাচ্ছেন, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার জনম জনম পাবেন, আমরা যতদিন থাকবো পাবেন, মনে রাখবেন, জিন্দেগি ভর পাবেন।
লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলছে 500 টাকা হাজার, হাজার 1200, এটা কি আমাদেরকে শ্লীলতাহানির দাম দিতে হচ্ছে? যে আপনারা রাতে সঙ্গী হবেন তার জন্য মাসে এই টাকাটা দিচ্ছি যাতে আমার পার্টির ছেলেদের মনোরঞ্জন করা যায়।
And I'm happy to announce that in all over the world, Bengal is the only state where we are giving the social security to 99% of people. From women empowerment to student empowerment to youth empowerment, Hindu, Bauddha, Sikh, Jain, Parsi, Sikh, Musalman, Christiani, where the mind is without fear and the head is held high.
না না না, রাতের বেলায় ঘুম ঠিক করে আসে না, কারণ দিনের বেলাটা বেশ ভালো লাগে, কিন্তু যখনই অন্ধকার নেমে আসে তখন তো সবারই ভয়ে আতঙ্কিত হয়ে আছে যে কিভাবে থাকবো বাড়িতে আমরা রাতের বেলা। তো গ্রামের পুরুষরাও তেমন বাড়িতে নেই,
মানে সবাই ছন্নছাড়া অবস্থায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো পর্যন্ত শিবু হাজরা, শেখ শাহজাহানের দলবল হুমকি দিতে আসে,
হুমকি দিতে আসে না, কিন্তু এই পরিস্থিতি কেটে গেলে তখন তো আমাদের ছাড়বে না।
মানে ভয় লাগছে।
অবশ্যই।
5ই জানুয়ারি সন্দেশখালীতে রক্তাক্ত হয়েছিল ইডি। সিবিআই হেফাজতে শাহজাহান যাওয়ার পর আজ সন্দেশখালীতে সিবিআই যায়। 5ই জানুয়ারি শাহজাহানের কল লিস্টে বিধায়কের নাম নাকি পাওয়া গিয়েছে। নাম রয়েছে পঞ্চায়েত সদস্যদেরও, যাদেরকে ফোন করা হয়েছিল। তল্লাশি আটকাতেই লোক জড়ো করা হয়েছিল। অর্থাৎ গোটাটাই ছিল পরিকল্পনা এবং সেটা নাকি শেখ শাহজাহান স্বীকারও করে নিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের একাংশ, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করেছিলেন যে কিভাবে নিষ্পাপ ইনোসেন্ট শাহজাহানকে টার্গেট করছে ইডি।
ইডির করা সিল খুলে শাহজাহানের বাড়িতেও আজ যায় সিবিআই। ভিডিওগ্রাফি করা হয় সেখানে, শাহজাহানের বাড়ির 3D mapping করা হয়, সিসি ফুটেজে পরীক্ষা করা হয়। এমনকি শাহজাহান মার্কেটের যে অফিস রয়েছে তার বাইরেও চাবি খুঁজে একের পর এক তালা খুলে অফিসে ঢোকে সিবিআই। যদিও সিবিআই অফিসে ঢুকলো, তালা খুললো, কিন্তু অনেক পরে। এই 56 দিন সময়টা নেহাত কম নয়। এই 56 দিনে কোন কোন জিনিস সরানো হয়ে গেছে, কোন কোন তথ্য ডিলিট হয়ে গেছে আমরা জানি না, কিন্তু একটা হিসেব পরিষ্কার, গোটাটাই একটা সুচতুর পরিকল্পনা। প্রথমে মেয়েদের ওপর অত্যাচার করা, পরে ইডির ওপর হামলা। এমন একটা ঘটনার পরেও মুখ্যমন্ত্রী বারবার বলেছেন সন্দেশখালিতে ভুয়ো সন্দেশ ছড়ানো হয়েছে। আর আজ তৃণমূল নেতা শান্তনু সেন বলছেন যে সন্দেশখালির পাল্টা মণিপুর, হাতরাস, সেগুলো নিয়ে নাকি আন্দোলন হবে এবার। শোনাবো গতকাল মুখ্যমন্ত্রী কি বলেছেন আর আজ তৃণমূল নেতা শান্তনু সেন কি বলছেন। নতুন আন্দোলনে নামবে নাকি তৃণমূল কংগ্রেস? এই 8ই মার্চ থেকে তার ঘোষণা হচ্ছে, আন্তর্জাতিক নারী দিবস থেকে তার ঘোষণা হচ্ছে, কিন্তু সেটা নিজের রাজ্য নয়, অন্যান্য রাজ্যের পুরনো কিছু রেকর্ড ঘেটে সেগুলো নিয়ে নাকি রাজ্যে রাস্তায় রাস্তায় নামবে তৃণমূল কংগ্রেস। শুধু বাদ থাকবে sandeshkhali, বাদ থাকবে কোচবিহার, বাদ থাকবে কালিয়াগঞ্জ, বাদ থাকবে এ রাজ্যের নানা রকম জায়গা, দিগঙ্গা থেকে শুরু করে আরো অনেক। শোনাবো দুজনের বক্তব্য।
sandeshkhali নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না।
দেখুন, ইতিমধ্যে এটা জলের মতো পরিষ্কার যে সন্দেশখালীর ওই অঞ্চল বিজেপি অধ্যুষিত, সেখানে তারা সিপিএম এর সহযোগিতায় বাইরে থেকে লোক নিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য একটা পরিকল্পিত চক্রান্ত করেছে। যেখানে যেখানে অভিযোগ হয়েছে, অভিযোগের ভিত্তিতে পুলিশ প্রশাসন তৃণমূলের সাথে যুক্ত নেতাদেরও অ্যারেস্ট করেছে। এই নাটকটাকে তারা যদি হাতিয়ার করতে চায়, তাহলে তারা জানে না ইতিমধ্যে বাংলার মহিলারা, যারা মমতা ব্যানার্জির শাসনকালে সবথেকে বেশি নিরাপদে রয়েছে, যারা উন্নয়নের আলো দেখেছে, সেই বাংলার মহিলা সহ সারা ভারতবর্ষের মহিলারা ইতিমধ্যে ইস্যু করে নিয়েছে যে মণিপুরে মহিলাদের ধর্ষণ করে প্যারেড করানো হচ্ছে, প্রধানমন্ত্রী নিশ্চুপ, সেটা ইতিমধ্যে মহিলারা ইস্যু করে নিয়েছে। তাই এই নারী বিদ্বেষী বিজেপিকে আগামী নির্বাচনে ভারতবর্ষের নারী সমাজ যোগ্য জবাব দিয়ে দেবে।